আল্লাহ বাঁচাইছে, যদি চাক্কার নিচে চলে যেত।
একটু একটু একটুর জন্য বেঁচে গেছে। কাজটা বাজাইলো কে? ওহো, আল্লাহ বাঁচাইছে। বাইকটা সাইড করো, সাইড করো, বাইকটা সাইড করো। ব্যথা পাইছেন ভাই? ব্যথা পাইছেন? সাইড করেন, সাইড করেন। যাক, এটি সাবজেক্ট না। ধাক্কা দিছে কি বাস নাকি প্রাইভেট? ধাক্কা দিছে?
না না, ব্রেক করছি, মানে ওই গাড়ি আবার হুট করে সামনে ব্রেকটা ব্রেক করে।
আহা, বাইকটা সাইড করো, সাইড করে দাও। জায়গা নিজের ক্ষতি হয় না, এটাই তো বড় কথা। স্কেচ পড়ুক, এটা সমস্যা না।
মোবাইলটা ব্যাগ দিছি যে সেরা যে কোন হইছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, রাস্তায় চলতে গেলে টুকটাক অ্যাক্সিডেন্ট হয়। যাক, আল্লাহ পরে কোনো ক্ষতি হয় নাই, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া।
আল্লাহ বাঁচাইছে, যদি চাক্কার নিচে চলে যেত।
একটু একটু একটুর জন্য বেঁচে গেছে। হয়তো দাঁড়াইলে মাইর খেয়ে ভয়ে দৌড় দিছে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়।
এটাই পা কেটে গেছে।
আল্লাহ বাঁচাইছে, যদি চাক্কার নিচে চলে যেত।
একটু একটু একটুর জন্য বেঁচে গেছে। কাজটা বাজাইলো কে? ওহো, আল্লাহ বাঁচাইছে। বাইকটা সাইড করো, সাইড করো, বাইকটা সাইড করো। ব্যথা পাইছেন ভাই? ব্যথা পাইছেন? সাইড করেন, সাইড করেন। যাক, এটি সাবজেক্ট না। ধাক্কা দিছে কি বাস নাকি প্রাইভেট? ধাক্কা দিছে?
না না, ব্রেক করছি, মানে ওই গাড়ি আবার হুট করে সামনে ব্রেকটা ব্রেক করে।
আহা, বাইকটা সাইড করো, সাইড করে দাও। জায়গা নিজের ক্ষতি হয় না, এটাই তো বড় কথা। স্কেচ পড়ুক, এটা সমস্যা না।
মোবাইলটা ব্যাগ দিছি যে সেরা যে কোন হইছে।
হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট, রাস্তায় চলতে গেলে টুকটাক অ্যাক্সিডেন্ট হয়। যাক, আল্লাহ পরে কোনো ক্ষতি হয় নাই, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া।
আল্লাহ বাঁচাইছে, যদি চাক্কার নিচে চলে যেত।
একটু একটু একটুর জন্য বেঁচে গেছে, হয়তো দাঁড়াইলে মাইর খেয়ে ভয়ে দৌড় দিছে,
পা পাচ্ছে ভাই।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়।
এটাই পা কেটে গেছে।